গুড মর্নিং সবাইকে। আর এই যে একদম ছুটির দিন সকালবেলা চলে গে চলে এসেছি এই যে গঙ্গার ঘাটে। আর এই যে সূর্যটা সবে উঠছে, আর কি সুন্দর জলের ভিতরে সূর্যটা দেখা যাচ্ছে। এই যে তখন জোয়ারটা সবে নামতে শুরু করেছে। আর এই যে দুজনে গিয়ে চুপচাপ গঙ্গার ঘাটে পা ডুবিয়ে বসে আছি, কি ভালো যে লাগছিল। আর এই যে দূর থেকে একটা যাচ্ছিল ছোট বোট, ওই মাছ ধরা যে ট্রলারগুলো হয় না, ওইগুলো দেখো। এখন গঙ্গা কিন্তু পুরো একদম মানে জলে ভরে রয়েছে। অন্য সময় যাই গিয়ে দেখি বেশ অনেকটা জল নিচে থাকে, অনেকটা জল কমও থাকে। আর এই যে সকালবেলা সবে সবে এই যে সবাই স্নান করতে এসছে। আর এই ইনি একজন বয়স্ক মতো ভদ্রমহিলা, উনি কি সুন্দর সাঁতার কাটছে। সেই ছোটোবেলায় ফিরে গেছি যেন, ছোটোবেলায় সেই পুকুরে গিয়ে আমরা যেরকম সাঁতার কাটতাম না, তো সেটার কথাই মনে পড়ে গেল। আর বেশ বসে থেকে থেকে সময়টা যে কোথার থেকে কেটে যাচ্ছিলো না, বেশ ভালোও লাগছিল।
হুম?
আর এই ছোট ছোট বাচ্চারাও দেখি এসে আছে।
অনেক জল নেমে অনেক ছিল।
আর আমরা দুজন কি করব, চুপচাপ বসেই ছিলাম ওখানে।